Assalamu alaikum everyone, hope you guys are absolutely fine. My name is Monem Shahariar Shawon and you are watching our another new video. তো আমরা চলে আসছি কক্সবাজার, আর আসার পর থেকে দেখি বৃষ্টি, হিউজ বৃষ্টি। বাট আমরা অলমোস্ট পৌঁছাইছি হইতেছে কয়টায়, অলমোস্ট সাড়ে পাঁচটার দিকে আমরা পৌঁছাই গেছি, বাট বৃষ্টি থামেইনি। তো আমরা অটোতে করে যাচ্ছি।
হঠাৎ করে সীতাকুণ্ড থেকে আমরা কক্সে চলে আসছি। রাব্বি আর বর্ষ চলে গেছে, আমি, রাফি, রাফির একটা ফ্রেন্ড আর তার একটা ছোট ভাই, মানে ইসমাইল আর রাহাত মেবি। তো এখন আমরা এখানে হোটেল রুম বুক দিব। আর এই গুড়ি গুড়ি বৃষ্টির কারণে ভালো লাগতেছে, আবার পেইনও খাইতেছি।
তো আমাদের রুম বুকিং দেওয়া শেষ, এখন আমরা ঘুমাবো। আর ঘুম থেকে উঠা যাবো হইতেছে আমরা বিচে। তো এখন ঘুমাইতে হবে ভাই। তো আমরা নিচে হইতেছে যে একটা ছোট্ট ফ্ল্যাট টাইপের আর কি, এখানে আছে দুইটা রুম। এটা ফার্স্ট রুম, এখানে থাকবে ইসমাইল আর রাহাত। আর পাশের যে রুমটা, এই রুমে থাকবে হইতেছে আমি আর রাফি, এই দুইজন আর কি।
মাশাআল্লাহ, বিয়া করে আমরা বউ নিয়ে আসতে হবে এরকম ভাই, ব্যাচেলার ট্রিপ না দিয়ে এরকম বিয়ে করে বউ নিয়ে আসতে হবে। রিল্যাক্স, বউ নিয়ে সাগর পারে ওই গান গাইতে হবে, এই সাগর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে। ওয়াও ভাইয়া জোস, প্যারের উপরে গেছে, বাট কক্স আসার পর শান্তি লাগতেছে।
ভাই,
আমি তোমাকে কি বলছিলাম ভাই,
এই পাহাড় ট্রেকিং ম্যাকিং এই সেই বাল জাল ভোকর টক্কর।
এটি তো আমি জানি। পাহাড় ট্রেকিং হইতেছে একটা স্ট্রাগলের পর সুন্দর একটা মনে করো যে রিফ্রেশমেন্ট দিবে। এত কষ্ট করার পর যখন আমরা টপে উঠছি, মানে এত ফ্রেশনেস কাজ করছে, বুঝছো, এত ভালো লাগছে।
তুই ইভেন সব থেকে মজার কাহিনী হইতেছে যে লাস্ট দুই তিন দিন আমরা ঘুমাইতে পারি নাই, বাট এইখানে আসার পরে হইতেছে ঘুমটা প্রপার হইতে হইছে একবারে।
হ্যাঁ, আজকে সকালে ঘুম, হ্যাঁ চার ঘন্টা ঘুমাইছি।
তো আমরা এখন ঝালমুড়ি খাবো এখান থেকে, বিশ টাকা প্লেট।
কত বিশ টাকা পুরো পুরো মেয়া এই সরকার গেছে, তারপর আপনাদের মেয়ে গেল না, না
সিন্ডিকেট গেল না,
গেল না, আরেকটা দেন না।
আর কে দেন, দূরে দেন আমাকে, হয়ে যাবে, আর বেশি দেন না। তুই ওই এদের দিকে তোর কি লোভ লাগতেছে যে এরা যায় সেক্স করবে, তুই পারতেছিস না। ভাই হক কথা ভাই। ওয়াও মাশাআল্লাহ, ভিউ জাস্ট সুন্দর আসতেছে, অনেক সুন্দর ছিল। হঠাৎ করে বৃষ্টি বৃষ্টি ভাব শুরু হয়ে গেছে, এখন তো মনে হচ্ছে বৃষ্টি হবে আবার। কালকে সকালে আমরা যখন আসছি তখন থেকেই গুড়ি গুড়ি বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি। এখনও যদি গুড়ি গুড়ি বৃষ্টি হয় তাহলে তো ঝামেলা। বিকালে মেইন ড্রাইভ যাবো, বাট পারবো কিনা জানি না। ওয়াও ওয়াও ওয়াও, আরে ও বেটা জি।
তো কাহিনী হইতেছে কক্সে আসার পর থেকে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, কোথাও বেরোতে পারি নাই। এখন আসছে এখানে দেখি টুকটাক কেনাকাটার জন্য। রাফি ব্রেসলেট কিনতেছে কিনতেছে বাট ঘুরতে পারতেছি না একটা কারণ বৃষ্টি, ঝুম বৃষ্টি হইছে, হিউজ লেভেলের বৃষ্টি হইছে। তো এখন মোটামুটি একটু বৃষ্টি কম, তবে যাওয়ার মতো জায়গা নাই যে যেখানে গেলে একটু রিল্যাক্স হবে, একমাত্র বিচে ছাড়া। তো আমরা ঘুম থেকে উঠে আইসা এখন নাস্তা করবো, নাস্তা কইরা দেন হইতেছে বেরোবো আবার। বেরোয় বিচে যাই বসবো, বসে এখানে আড্ডা টাড্ডা দিব। তারপর দেখি কালকে যদি ওয়েদার ভালো হয় তাহলে প্ল্যান থাকবে, আর নাহলে আমার আর রাফি ফিরে যেতে হবে ঢাকাতে। বাট ট্রাস্ট মি, আমরা যেই প্যারা খাইছি হইতেছে সীতাকুণ্ড যে, তার সেই প্যারাগুলো শেষ, এখন আর কোনো প্যারা নাই, এখন জাস্ট চিল হইতেছে এক কথা, জোস এক কথা, ফুল জোস। হ্যাঁ এক্সট্রা, হ্যাঁ এই তো গুড, একটা মরিচ ভেঙে দিলে হবে। দুইটা দাও, দুইটা দাও। রাফি নিবি মরিচ? এক্সট্রা মরিচ নিবি? ঝাল? ওকে।
তো ডিনার শেষ করে আমরা চলে গেছিলাম রুমে, আর রুম থেকে আমরা বের হয়েছি অলমোস্ট আড়াইটা কি তিনটার দিকে। তো আমরা তিনটার দিকে আসছি সমুদ্রের পাড়ে, লাইক সেই লাগছে ভাই, সেই সেই হচ্ছে ভয়ানক সুন্দর, যেটা এখন আমরা ফিল করতে পারছি যে আসলে সমুদ্র ভয়ানক সুন্দর।
আসলে সমুদ্র পানির মধ্যে লাফালাফি দেখে পুরো বিতিক লাগতেছে। কজ কালকে রাতে আমরা কজ কালকে রাতে আমরা তো সেই লেভেলের চিল করছি। অলমোস্ট তিন ঘন্টা আমরা, মানে তিনটা থেকে পাঁচটা পর্যন্ত রাত আমরা বিচে কাটাইছি। বিচে নামছি, লাফাইছি, ভিডিও শুটগুলো নিছি, ওগুলাও মেবি অ্যাড করবো। বাট আমরা ওই সময় কেউই ফোন আনি নাই, ক্যামেরাও আনি নাই, শোন করতে পারি তো এটা অ্যাড করে দেবো। আর এইতেছে বিচের অবস্থা, প্রচুর বিতিকেদের। এবার পালা আমরা এখন ফিরবো, যাইতে মন চায় না, তারপরেও যাইতে হবে, কজ একদিনের কথা বলে আইসা তিন চার দিন থাকছি, আবার মাসের লাস্টের দিকে একটা ফ্রেন্ডদের সাথে প্ল্যান আছে। তো এখন যদি কথা আর অবাধ্য হয়ে যায় একদিনের জন্য, তখন আমরা পাবো না এই সুযোগটা। সো I think ভালো হয় যে আমরা চলে যাই। আজকের ওয়েদারটা ভালো ভাই, আজকের ওয়েদারটা ভালো, আর চান্স নেই, আর কোনো ওয়ে নেই,
ভাই একটা চান্স নেই, আমি জানি তো বহুত হয়ে আছে ভাই।
ওয়ে যদি আমরা যদি চাই
আজকে তোমার রুম ভাড়া রুম ভাড়া আমি দিয়ে দেবো, দাও থাকলে।
বাড়ানে তো পেইন নেই।
গেলাম, যাইতে যাচ্ছি ভাই।
ভাই আমরা কিন্তু এইখানে এমনি থাকবো না, এই এইখানে তো আমরা থাকবো না, এই যে এই সাইডে।
হ্যাঁ কোথায়? এই সাইডে আজকে বেরোবো, অন্যদিকে যাবো তো ভাই। কি বলতেছে?
এই ভাই এইদিকে সিগন্যাল চলতেছে, বাসার থেকে বের হওয়া যাবে না। হ্যাঁ হ্যাঁ, মানে সিগন্যাল চলতেছে, বাস গাড়ি পুরো অফ, আমরা বাসাতে বাইরে যেতে পারতেছি না।
বেরোনো যাবে না ভাই, যা আছে কপালে। দুইশো টাকা।
একটা ঝড়ের ভিডিও করে এলাম, দরকার হইলে ঝড় ডাউনলোড দিয়ে দিয়ে দিব। এই যে এই যে এই কাহিনী। কি ভাই তুমি স্যাড কেন? তোমার মনে আনন্দ নাই কেন? প্যারা প্যারা আছে একটু।
কি প্যারা প্যারা
আমারও তো একই অবস্থা, আমার
বাসা ম্যানেজ দিয়া যাইবো না তোমার?
ম্যানেজ হয়ে যাবে।
প্ল্যান ঘুরতেছে নাকি বুঝলাম না। আসলে কিছুই দেখতে পাইনি, জাস্ট চিল করছি। আর ওই গেছে তোমার কি করলাম, রাত্রে এসে একটু মজা নিতে পারছি, এতটুকু ছাড়া কিন্তু কক্সে আমাদের আর কোনো অ্যাচিভমেন্ট নাই।
কাকা কাকা যাবে না কেন জানো? ওয়েদার নষ্ট হয়ে যাবে।
আসলেই খারাপ, অলরেডি বৃষ্টি বৃষ্টি ভাব, বৃষ্টি পড়তেছে এই একটার সময়।
গতকালকে আমরা লাঞ্চের আগে করে বৃষ্টিটা শুরু হয়েছিল গতকালকে, এর আগে ঠিক ছিল ভাই, ভিজে গেছিলাম আমরা সুন্দর।
হ্যাঁ,
কেন আমরা গাড়ি থেকে নামছি এই সকাল ছয়টার সময় গাড়িতে নামছি, তখনও বৃষ্টি ছিল কালকে।
ইসমাইলের মনটা খারাপ, ও যাইতে যাইতেছে না,
না না এরকম ছিল না, এরকম অতিরিক্ত ছিল না ভাই।
বাট বৃষ্টি হইতেছে, তুমি কি ফিল করতে পারতেছো?
হ্যাঁ বৃষ্টি ছিল। হ্যাঁ বৃষ্টি
এই বৃষ্টিটা আবারও সেম কাহিনীতে নিয়ে যাবে কালকের মতো।
ভাই, কালকের মতন হবে না বুঝছেন, আমার যা মনে হচ্ছে। আর হইলে হোক বাল কি আর কম।
তুমি দেখো ওয়েদার, ওয়েদার ঠান্ডা হয়ে গেছে পুরো। এই যে দেখ দেখ প্ল্যান আমাদের পুরো, আমি আমার মন ঘুরে গেছে, তুই দেখছোস?
কাকা থাকবো না।
তুই দেখ আমাকে প্ল্যান কিন্তু ঘুরে গেছে, হুট করে যাবা ধাপ করে বৃষ্টি, আমাদের টানতেছে না।
ওয়েদারটা আরো বাজে হবে ভাই, দিনেও তো আর বাজে হবে।
এর থেকে আরো বাজে হবে। এই যে অলরেডি বৃষ্টিতে ক্যামেরা ম্যামেরা সব ভিজে গেছে একবারে। কাউন্টারে যাই, কাউন্টারে যাই, যা চলে যায়। তো আমরা আসছি হইতেছে সেন্ট মার্টিনে, সেন্ট মার্টিন, হ্যাঁ এটাই আসছি।
তো এই ঝড় বৃষ্টির কারণে আমাদের চলে আসতে হয়েছে, কারণ যত সময় যাইতেছিল ততই ওয়েদার খারাপ হইতেছিল। আর ওইখানে তো প্রচুর পরিমাণে বৃষ্টি হইছে। লাইক আমরা আসার পরে যখন খবর নিছি ওইখানের অবস্থা অনেক ভয়াবহ ছিল আর কি। তো ওয়েদারের কারণে আমাদের আসতেও অনেক লেট হয়েছে, মানে রোডে অনেক জ্যাম ছিল বৃষ্টির কারণে, অনেক বৃষ্টি, জ্যাম, আন্দোলন, অনেক কিছু পার করে দেন আমাদের ষোলো ঘন্টা লাগছে আসতে। তো এখন আমরা সিএনজি করে বাসায় যাইতেছি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।